শীত দোরগোড়ায় আবহাওয়া বদল হলে শিশুর অসুস্থ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। শীতে শিশুদের অসুস্থ হওয়ার প্রবণতা বেশি থাকে, তাই তাদের জন্য প্রয়োজন বাড়তি যত্ন। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো শীতে শিশুদের যত্ন কিভাবে নিতে হবে। মাথা ও বুক ঢেকে রাখলে তা শিশুকে উষ্ণ থাকতে সহায়তা করে। এর জন্য নিশ্চিত করতে হবে যেন শিশুর গায়ের তাপমাত্রা খুব বেশি কমে না যায়। শীতে শিশুর পোশাক বিশেষ নজর দিতে হবে, কারণ এ সময়ে ধুলোবালি বেশি থাকায় তা শিশুর পোশাকে আটকে থাকে, বিশেষ করে উলের তৈরি পোশাকে। এর থেকে হতে পারে ডাস্ট অ্যালার্জি। তাই নিয়মিত গরম পানি দিয়ে পোশাক পরিষ্কার করা জরুরি। শিশুরা খেলাধুলায় যত সক্রিয় থাকবে ততই তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তাই শিশুকে খেলাধুলার সুযোগ করে দিতে হবে। রোদের আলোয় পড়ে এমন জায়গায় খেলার ব্যবস্থা করে দিলে শিশুর শরীরে ভিটামিন ডি এর ঘাটতি যেমন পূরণ হবে, তেমনি রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়বে। টেক্সাসের একদল শিশু বিশেষজ্ঞর গবেষণায় দেখা যায়, সূর্যের আলোর উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভর করে। শীতে পর্যাপ্ত সূর্যের আলো না পেলে শিশুদের অসুস্থতার হার বেড়ে যায়। শিশুদের এই সময়ে ঠান্ডা খাবার খেতে না দেওয়াই ভালো। ফ্রিজে খাবার দিতে হলে ভালোভাবে গরম করে দিতে হবে। শীতের আবহাওয়া শুষ্ক থাকায় তরল জাতীয় খাবার বেশি করে দেওয়া উচিত। দিনে অন্তত একবার কুসুম গরম দুধ, পানি, স্যুপ জাতীয় খাবার খাওয়াতে হবে। এতে শিশুর ঠান্ডাজনিত সমস্যার উপশম হবে। পাশাপাশি শিশুকে দিতে হবে মৌসুমি ভিটামিন সি সমৃদ্ধ ফল। অনেক মা বাবা শীতে শিশুকে নিয়মিত গোসল করাতে চান না। তাদের ধারণা প্রতিদিন গোসল করালে শিশুর ঠান্ডা লেগে যাবে। এটি একটি ভুল ধারণা। শিশুদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। এছাড়া বয়স অনুযায়ী পর্যাপ্ত ঘুমও নিশ্চিত করতে হবে। একজন নবজাতক চোদ্দ থেকে ষোলো ঘন্টা, দুই থেকে পাঁচ বছর বয়সী শিশু বারো থেকে দশ ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে এবং এক বছর বয়সী শিশু চোদ্দ থেকে পনেরো ঘন্টা। তাই ত্বকের বাড়তি যত্নের প্রয়োজন। শীতের শুষ্ক আবহাওয়ার শিশুর ত্বক আরও সেন্সিটিভ হয়ে ওঠে। এতে করে গায়ে আরও বেশি ময়লা আটকানো সম্ভব থাকে। এ সময় ভিটামিন ই সমৃদ্ধ লোশন ব্যবহার করাই ভালো হবে। শীতে রোগবালাইয়ের সংক্রমণ বেড়ে যায়। অতিরিক্ত জনসমাগমপূর্ণ খেলার জায়গা বা আবদ্ধ খেলার জায়গা, যেখানে অনেক শিশু খেলতে আসে, সেখানে সংক্রমণের ঝুঁকি থাকে। সেক্ষেত্রে পাবলিক প্লেস এড়িয়ে যাওয়াই ভালো। প্রিয় বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।